আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আসলে আমি আমাদের নর্দার্ন বব হোয়াইটের আপডেট দেখানোর জন্য আসছি। দেখেন আমাদের মাশাআল্লাহ, আমাদের নর্দার্ন বব হোয়াইট দেখেন ডিম দিয়েছে, এই দুটো ডিম দিয়েছে মাশাআল্লাহ। আমাদের এখানে 5টা ফিমেল আছে, আর 3টা, 6 পিস ফিমেল আছে আর 3টা মেল আছে। দেখেন এগুলো আগে আমাদের বব হোয়াইটের, নর্দার্ন বব হোয়াইটের রুম। এগুলো আমাদের হোয়াইট চোকার। আমাদের এখানে 3টা কিং কোয়েল আছে, মারামারি করে দেখে। এই হলো এটা আমরা বাচ্চা নিয়ে আসছিলাম, দেখেন। আর এই হলো আমাদের কার্নিশ কোয়েল। আমাদের এখানে 3 পিস ফিমেল, 1 পিস মেল আছে। আমাদের পার ডে যে অলরেডি ডিম দিয়ে দিয়েছে, দেখেন পার ডে ডিম আসতেছে, আমরা ডিম পাচ্ছি। আমাদের এখানে 4 পিস কার্নিশ 500 গ্রামের কোয়েল আছে।